নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি কাতলা মাছের তেলের মুচমুচে বড়া। প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি, দুটো বড় পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো তুলে দিচ্ছি, আর ধনে পাতা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। একটা কাতলা মাছের যেটুকু তেল হয় সেইটুকু তেলই নিয়েছি, আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তেলের বড়া ভাজার জন্য আমি একটু চাল গুঁড়ি ঘরেই করে নিয়েছি, আর তার সঙ্গে একটু ময়দাও মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি ময়দা মেশানো চালের গুঁড়ি ছ চামচ। তোমরা চাইলেই এখানে শুধু চালের গুঁড়ি দিয়েই করতে পারো, যেহেতু আমি বড়াটা সুন্দর করে শেপ দেবো বলে আমি একটু ময়দা দিয়েছি। প্রথমে একটু ভালো করে মেখে নিলাম, তারপরে আবারও একটু চাল গুঁড়ি দিতে হবে। আবারও চার চামচ চালের গুঁড়ি আমি এখানে দিয়ে দিলাম। আমি বড়াটা বানানোর জন্য কোনো জল ব্যবহার করব না। মাছের তেলের যে তেল আছে সেই তেল আর পেঁয়াজের রসেতেই খুব ভালো করে এই মণ্ডটা মাখা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর মাখা হয়ে গেছে। এবারে ছোট ছোট লেচির মতো করে কেটে নিয়ে বড়াগুলোকে আমি বানিয়ে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারো। আমার তো ইচ্ছা হলো যে এইভাবে একটু শেপ দিলে বেশ ভাজার পরে কাটলেট কাটলেট দেখতে লাগবে, সেই জন্যই আমি এইভাবে বানালাম। আরে বড়া যারই হোক না কেন, দেখতে যদি সুন্দর হয় আপনিই খেতে ইচ্ছা করবে। এমনি কথায় বলে না যে প্রথমে দেখতে সুন্দর হবে পরে গুণ বিচার করব, সেই জন্যই মনে হলো যে একটু এইভাবেই বানিয়ে নিই। মাছের তেলের বড়াগুলো সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এবারে কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো গরমও হয়ে উঠেছে। এবারে একটা একটা করে এই বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দেব ভালো করে অপর পিঠটা ভাজার জন্য। এইভাবে এপিট ওপিট করে ভেজে একটু লাল লাল করে তুলে নেব। যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে এমনিতেই তো মচমচে হবে আর খেতেও ভালো হবে নিশ্চয়ই। দেখতেই পাচ্ছ কি সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কড়া থেকে নামাতে না নামাতেই তো একটা একটা করে সরে যাচ্ছে, প্লেটটা তো পুরো খালিই হয়ে গেল। এবারে বাকিগুলোকে আবার আমাকে ভেজে নিতে হবে, নাহলে আমার জন্যেই থাকবে না, আমাকেও তো খেতে হবে বলো, আমি এত কষ্ট করে বানাচ্ছি। বলেই দিয়েছি যে নেক্সট টাইম আবার মাছের তেল এলে আবার তোদেরকে বানিয়ে খাইয়ে দেবো। এবারে একটুকু থাক, ভিডিওটা তো লাস্টে আমি দেখাবো বন্ধুদের কীরকম করে বানালাম, তাই না? আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো বন্ধুরা, পেজটিকে ফলো করে দিও প্লিজ। দেখা হবে পরের ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।